আমার সফর হইতেছিল তারেক জামিল আর আমি একসাথে জিবুতি, ইজতেমা ছিল আমাদের। ওইখানে পড়ায় ষাটটা গোত্র আসছে, ইজতেমা অ্যাটেন্ড করছে। তো সবাই আমাদেরকে এসে বলতেছে, আমরা কাল দুপুরে তোমাদেরকে আমাদের ডিশ খাওয়াবো, আমাদের যে বিশেষ খানা হয়, ষাট গোত্র। তো ওইখানের যে জিম্মাদার ছিলেন সে আমাদেরকে ইশারা দিছে, হা বলো নাহলে কিন্তু, কেননা এটা সোমালিয়ার সাথে, আজ থেকে দশ বারো বছর আগে তখন সোমালিয়া যুদ্ধ চলতেছিল, একদিকে সোমালিয়া, একদিকে ইথিওপিয়া, একদিকে এরিটেরিয়া। তোমরা হা কইরা দাও, তো হা কইরা দিছেন। দুপুরে যখন গেছি এরকম বড় মাঠ হবে, হলরুম, খানা রেডি করছে ষাট আইটেম। তারেক জামিল আমার হাত ধইরা পাশের কামরাই ছিল, চলো খাইতে চলতে চলো। গেলাম, আমারে বলতেছে খাও এখন, অনুমতি তো দিলা সবার আগে জোরে, কেননা আমি তো ইশারা দেখে অনুমতি দিছি, আমি এর আগেও গেছি। তা আমি একে বললাম সবগুলা খাওয়ান না, দেখতে থাকো, যেটা তোমার রুচি লাগে ওটার থেকে দুই চার লোকমা খায় নাও, হয়ে যাবে। তো দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেরকম ইমানের অংশ, ইমান, এটাকে ইমান বলে। খাতামুন নবিয়্যিন মানা এরকমই ইমান, এক ইঞ্চিও কম না বেশি না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেরকম ইমান, এটাকে ইমান বলে, ঠিক খাতামুন নবিয়্যিন এরকম ইমান। আল্লাহ রসুলকে খাতামুন নবিয়্যিন মানা। এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি। আসেন আসেন, শুধু প্রতিবাদী আর চিৎকার দিলেই হবে না, ওই পর্যন্ত আল্লাহ পক্ষে হবে না। নাইলে আল্লাহ রসুল এই হাদিস কোনোদিন বলতেন না। আমি হাদিসের শেষ অংশ বলতেছি, ওলামাদেরকে কিতাবের নাম বলে দিতেছি। মুনাব্বিহাতে ইবনে হাজার, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওটা উঠায় পড়া দেখেন, ওটার ভিতরে এক হাদিস নকল করা আছে। আল্লাহ রসুল বলছে, হুম বারিউম মিনহুম ওয়া আনা আনা বারিউম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি। একদিন আসবে তোমরা আমার ইজ্জত রাখবে না, আমিও তোমাদের ধার ধারব না। আজকে মনে হয় ওই সময় আমরা আল্লাহ রসুলের ইজ্জত রাখি নাই, নাইলে আল্লাহ ডাকে পাঁচ বেলা, আল্লাহ ডাকে, আল্লাহ ইসলামের যদি ইজ্জত রাখতো তাহলে কিছু করতো আর না করতো মুসলমান, কমসে কম তো পাঁচ বেলা মসজিদে আসতো। কয় পার্সেন্ট মুসলমান মসজিদে আসে? জুমার দিন কয় পার্সেন্ট আসে? যুবক, যৌবনে মনে হয় বাসমান তুমি, যৌবনের তরঙ্গে। কিন্তু আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, বলেন এক যুবকের যৌবন এক পাল্লায়, সমগ্র জগতের সম্পদ আরেক পাল্লায়, যৌবন দামি না সম্পদ দামি? হ্যাঁ, কি দামি? যৌবন। সব একমত? দেখি কে কে একমত। নামান। তাহলে যুবক তুমি বাবো, তোমাকে আল্লাহ কি দিছে? একজনের যৌবন যদি সমগ্র জগতের সম্পদের চেয়ে বেশি দামি হয়, এক নারীর নারীত্ব যদি সমগ্র জগতের সম্পদের চেয়ে দামি বেশি হয়, এক পুরুষের পুরুষত্ব যদি সমগ্র জগতের সম্পদের চেয়ে দামি হয়, এক ব্যক্তির জীবন যদি সমগ্র সম্পদের জগতের সম্পদের চেয়ে দামি হয়, তাহলে কত বড় জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন। বাকিগুলা গলাইলাম না। আজকে দুপুরেই আমি বলতেছিলাম বয়ানে একটা কথা বাবানের জন্য বলতেছি। আচ্ছা, আমরা অক্সিজেন নেই, ঠিক না? হুম, পিওর, ঠিক না? যখন ছাড়ি আ বিষাক্ত, ঠিক না? ওই বিষাক্তটা কোথায় ছিল? কোথায় ছিল? আমাদের ভিতরে ছিল, ঠিক না? তাহলে অক্সিজেনটা শুধু অক্সিজেন ছিল না, এটা পঞ্চ ছিল। যেমন পানির ভিতরে পঞ্চ রাখলে, স্পঞ্জ রাখলে সে পানিকে চুষা নিয়ে নেয়। বোঝা গেল অক্সিজেনটা ভিতরে যায়া দূষিতটাকে চুষা নিয়ে নিছে, নিজের ভিতরে নিয়া বাহির হয়ে চলে আসছে। ডেলি চোদ্দ বার আশি হাজার বার আল্লাহ ওয়াশ করেন আমাদের ভিতরে এই দূষিত কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ প্রতিদিন আশি হাজার বার ওয়াশ করেন। কত? কেননা আমরা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই, তাইলে দুই দিয়া ভাগ করলে আশি আশি একশো ষাট। আমি এখন ডাক্তারদেরকে জিজ্ঞাসা করি, যদি এটা আল্লাহ বাহির না করতেন আর এই দূষিতটা আমার ভিতরে থেকে যেত, আপনি কয়দিন বাঁচতেন বলেন? ও বলো যুবক, নেটে সার্চ দিয়া বলো না একটু, এইখানে বৈশা তোমাদের মোবাইলে নেট আছে, WHO কে একটু সার্চ দাও এখনই, জিজ্ঞাসা করো।
আমার আওয়াজ যত দূর যায় আমি জানি এখানে বড় শিক্ষিকা মহিলাও আছে, একটু নিজেকে প্রশ্ন করেন যে এই দূষিতটা যদি আল্লাহ বাহির না করত, ডেলি আশি হাজার বার যদি ওয়াশ না করত, তাইলে আমি এই দূষিত কার্বন ডাই অক্সাইড নিয়ে আমি কতক্ষণ বেঁচে থাকব বলেন? যে আল্লাহ আশি হাজার বার ওয়াশ করে, ওই আল্লাহ ডাকে ডেলি পাঁচবার। শুধু আল্লাহ যদি ডাকতো আমার মনকে তো বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না। আজকে মানুষ পদস্থ মানুষ দেখতে দেরি, হায় হায়, আমরা তো জানি, কিন্তু বলবো না, এই মজলিসে বলা শোভা পাবে না, কোনোদিন বলতেও মনে হয় পারবো কিনা জানি না, হ্যাঁ একদিন বলবো ইনশাআল্লাহ। পদস্থ মানুষ পদস্থ হইতে দেরি, ধরা ছোঁয়ার বাইরে যেতে দেরি করে না, নিজের প্রভাব দেখাইতে দেরি করে না, ঠিক না? হ্যাঁ, আর আমরাও পদস্থ মানুষের সান্নিধ্যে পাইতে আমরাও দ্বিধাবোধ করি না, ঠিক না? ফেস সেলফি নিতে দেরি, ফেসবুকে ছাড়তে দেরি করে না। শুধু আল্লাহ তো ডাকে না, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। দোস্ত, এইখানেই তো সবচেয়ে বড় ভুল, এইখানেই সবচেয়ে বড় ভুল। রাগ হয় না, আলেম ওলামা ছাড়া একজনও এইখানে নাই, এক যুবকও নাই। যদিও সারাদিন আনলিমিটেড চালায়, নেট আনলিমিটেড চালায়, কেননা এই এলাকায় কোনো ঘর নাই যে ঘরের ভিতরে ওয়াইফাই না আছে, কোনো দোকান নাই যে দোকানে ওয়াইফাই না আছে। সত্য তো? হ্যাঁ, কিন্তু দুই মিনিট খরচ করে আজ পর্যন্ত কেউ দেখে নাই নিরানব্বই নামের অর্থ। আমার মনে হয় একজনও দেখে নাই। অথচ উচিত ছিল ডেলি দেখা, না হয় সপ্তাহে দেখা, না হয় মাসে দেখা, না হয় জীবনে এক দুইবার দেখা। তাইলে বিবেকের পর্দা খুলতো যে আমার মালিক কে, আমার আল্লাহ কে, কে আমাকে ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ। তারপরও তো আসে চব্বিশ ঘন্টা ভুক্ত করে আল্লাহ। হায় হায়, জমিন কেন বলবে না? জমিন তো প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না। আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে আনি, কেন নিবে? হাদিস বড় লম্বা, মোকালামা বড় লম্বা, সবকিছু তো আপনারই ভোগ করে আর নাফরমানি তো আপনারই করে, আমি কতদিন সহ্য করব? আল্লাহ অনুমতি দেন না। বিদায় আজকে আসেন। আমরা নির্যাতিত হওয়ার কারণ দুটাই, আমরা ইসলামের ইজ্জত রাখি না। যদিও আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে, আমরা নবীজির ইজ্জত রাখি, আল্লাহ রসুলের ইজ্জত রাখি নাই, যদিও কানতে কানতে দুনিয়ার থেকে চলে গেছেন। আমি দুই একটা দেখাই শেষ করতেছি। তেইশ বৎসরের জীবনে কোনোদিন চোখে পানি থামে নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য আমার কান্না, আমি উম্মতের জন্য চোখের পানি ঝরাইতেছি, আমার উম্মত যেন জান্নাত হারায় না ফেলে, জাহান্নামে চলে না যায়।